আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের গায়ে হলুদের ভ্লগ। ওর বিয়ে, তো ওই দিন ছিল ওর গায়ে হলুদ। তো বুধবার রাতে আমি দুপচাঁচিয়াতে গিয়েছিলাম। আজকে বৃহস্পতিবার সকালবেলা। এখন হচ্ছে মামির বাসা যাচ্ছি। সকালবেলা হচ্ছে মামি ফোন করেছিল, তো বললাম যে দশটার পরে আসছি। আমি হচ্ছে যেই ফ্রুটসের ডেকোরেশনগুলো ওগুলো করবো হলুদের জন্য সামনে যেগুলো থাকে। আর আমাদের নতুন বউয়ের বাসা থেকে অনেক কিছু তত্ত্ব পাঠিয়েছে, তো সেগুলা সব মিলিয়ে ডেকোরেশন করা হবে। তো আমি যে চলে আসলাম এখানে, অনেক দিন পরে আসলাম মামার বাসায়। সে অনেক আগে এসেছিলাম। এর মধ্যে আমার আর এই বাসাতে আসা হয়নি, কারণ পাশাপাশি অনেকগুলো মামার বাসা, তো ওই জন্য দেখা যায় ওই মামার বাসাগুলোতে বেশি যাওয়া মানে যাওয়া হয়েছে, এখানে কম আসা হয়েছে। আর এই রুমে এসে দেখি সব তত্ত্বগুলো সুন্দর করে রেখে দিয়েছে। আর এই যে আমি এখানে বসে আছি, আর আমার যার মামাতো ভাই, এরপরে আরও ভাইগুলো আছে, সবাই রুমে ঘুমাচ্ছিল, তো ওদেরকে ডাকা হলো। আর আন্টি ছিল, শিল্পী আন্টি, তো আন্টির হচ্ছে হেল্প নিয়ে আন্টিকে বলে, আর মামি ছিল না, স্কুলে গিয়েছিল আমার মামি যে, তো মামিকে ফোন করে করে সব কোথায় কি আছে, পায়েস রান্না করা হলো, ফ্রুটসগুলো কাটা হলো, এরপরে এই যে এগুলো আস্তে আস্তে করে ডেকোরেশন করা হলো। আর এই পিঠাগুলো ডিপে রাখা ছিল, কিছু পিঠা তেলের মধ্যে হালকা করে ভেজে নেওয়া হয়েছে, আর নকশি পিঠা এমনিতেই আবার রাখা হয়েছে, ওইটা এমনি খেতে মজা লাগছিল।
এই তো পিঠাগুলো এভাবে করে ডেকোরেশন করে রেখে দিচ্ছিলাম। বেশ অনেকক্ষণ সময় লেগেছে, আমি মোটামুটি সোয়া দশটার সময় এসেছিলাম এখানে, আর দুপুর তিনটা নাগাদ আমার কাজ শেষ হয়েছে। দেন মামিরা এখানে হচ্ছে লাঞ্চ করে আমরা আপুর বাসায় যাই। তো বড় মামিদের বাসায় যাওয়াই হয়নি এবার, ওরকম করে সুযোগ হয়ে ওঠেনি। পাশাপাশি কিন্তু সব বাসা, এই জন্য এরকম, মানে এই দুটো মামার বাসা এক পাশে, আর ওইখানে হচ্ছে আর একটা মামার বাসা, আর নানির বাসা তো আরেকটা মামার বাসা, আরেকটা মামা তো আমার নেই। তো এই তো এখানে সব কিছু ডেকোরেশন হয়ে গেছে। আর নুডলস রান্না করেছিলাম সেই দুপুরেই, এরপরে হচ্ছে ছোলা সেদ্ধ ছিল এটা। তো এখানে হচ্ছে নিচে হলুদের জন্য ডেকোরেশন করেছে। তো এই পাশের ওয়ালে বেশ বড় করে করেছিল, বাট এখান থেকে ছবি ভালো উঠবে না, এটা আবার চেঞ্জ করে এ পাশের ওয়ালে করে নিবে। তো এই জন্য জায়গাটা একটু ছোটো হয়ে গিয়েছিল, বাট ব্যাপার না, ভালো ছিল। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে চলে আসছি। আর এখানে যে বাকি যে মিষ্টির যে থালাগুলো ছিল ওগুলো আবার ডেকোরেশন করছিলাম। আর এই তো সুন্দর করে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এরপরে হচ্ছে ফটোগ্রাফার রুমে এসে সুন্দর করে ফটোশ্যুট করবে, কারণ নিচে নিচে যেতে যেতে আসলে সবগুলা অবস্থা খারাপ। অবস্থা খারাপ বলতে আসলে নিচে ওরকম করে এত কিছু রাখার একসাথে আর জায়গা হয়ে ওঠেনি, কারণ জায়গা ছোট, এর মধ্যে এত এত জিনিসপত্র হয়েছে। আর হলুদের হচ্ছে কেকটাও বেশ সুন্দর ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। ইয়েলো কালার কেক আসলে হলুদের জন্য বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে ফ্রুটস কেটে সুন্দর করে ডেকোরেশন করে রেখেছিলাম, এটা ফ্রিজে ছিল তখন। তো আর হচ্ছে ডিমের একটা বউ বানিয়েছি পুতুল, এটা বেশ কিউট লাগে আমার কাছে। আর এই তো পিঠাগুলা। আর হচ্ছে হলুদের প্রোগ্রাম শুরু হতে হতে রাত নয়টা বেজে যায়, এরকম একটা অবস্থা। তো অনেক রাত হয়ে গিয়েছিলো, এগুলো সে অনেকক্ষণ আগে করা, মানে দুপুরে রেডি করা। আর কিছু ফল তো অনেক সকালেই কেটে রেখেছিলাম, এরকম একটা অবস্থা। তো সব কিছু মিলিয়ে সব কিছু সাজিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখানে মিষ্টির একটা থালাও রেডি করা হয়েছে। আর এই তো তো সব কিছু নিজের হাতে করে খুবই ভালো লাগছিল, মানে অনেক দিন পরে। এর আগে আমি অবশ্য করেছি অনেকবার অনেক বিয়েতে, এই জন্য আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু একটু টাইম দিতে হয়। তো হলুদের সময় রেডি হয়ে বাসা থেকে আসতে একটু টাইম লাগছিল, কারণ আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বৃষ্টিতে আবার আটকা পড়েছিলাম অনেকক্ষণ। এখানে হলুদ উপটান দিয়ে একটা ডালা রেডি করা, আর গাঁদা ফুল দিয়ে ওগুলা দেওয়া হবে এই জন্য। এখানে চকলেটের বক্স, এটা হচ্ছে আমাদের নতুন বউয়ের বাসা থেকে পাঠিয়েছিল, বেশ অনেক তত্ত্ব পাঠিয়েছিল ওরা। তো ওই তত্ত্বগুলো খুব সুন্দর ছিল, বেশ চার পাঁচ দিন আগে পাঠিয়েছে, তো ওই জন্য ওগুলো আর ওরকম অবস্থাতে নেই, ড্রেস সহ সব কিছু সহ। আর এখানে এখন হচ্ছে বিছানার উপর সবাই একসাথে রেখে ফটোগ্রাফার ফটোশ্যুট করছে, পরে ওরকম করে আর শ্যুট নিতে পারবে না এর জন্য। আর এখানে হচ্ছে বরেরও কিছু শ্যুট নিচ্ছিল, তো এজন্য আসলে একটু দেরি হয়ে গিয়েছিল। আটটা থেকে শুরু হওয়ার কথা থাকলেও নয়টা পরে শুরু হয়ে গিয়েছিল। আর ওই যে ওইখানে আমার মামা দেন মুন্তাসির, তারপরে আফরাজ, ওইখানে তালিম, ওইখানে মামিরা আরও অনেকে বসে আছে, তাহিয়ারা।
আর এই তো এই দিক দিয়ে হচ্ছে বাকি আরও যা যা ছোটোখাটো কিছু করার ছিল আমরা করে নিয়েছি। এরপরে সরে যাবে। আর আফরা যেখানে কি জানি বলছিল ভুলে গেছে। আর এই যে আমাদের হচ্ছে বর, বরের দেখা মিলল এত পরে, তো বরের একটু ফটোশ্যুট চলছে বরের রুমে। তো আমার মামার বাসা কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেট করা। এর আগে অনেক আগে মনে হয় আমি ব্লগ করে শেয়ার করেছিলাম, তো মানে তাও তো তিন বছর হবে এরকম। তো এতদিন পরে তো তো মামার বাসাটা সুন্দর করে একটু ব্লগ করা হয়নি, হলে বেশি ভালো লাগতো। প্রত্যেকটা রুমে খুব সুন্দর করে ডেকোরেট করা, আমার তো ভীষণই ভালো লাগে। তো এখন এই যে দেখা যাচ্ছে, তো বরকে নিয়ে এখন নিচে নামনে নামবে, তো বরের একটু ছবি ওঠানো হচ্ছে, আর আমি এখানে ভিডিও করার চেষ্টা করছিলাম। আর আজকে দিনে কী হয়েছে, আমি যে একটু নিজে নিজে ছবি তুলবো সেটা আর মনে নেই, মানে এগুলো সাজাতে সাজাতে না আমার মনেই নেই ওরকম করে যে আমি একটা সিঙ্গেল ছবি তুলবো। দেন রাতের বেলা ফিরতে ফিরতে একটা মিরর সেলফি নিয়েছিলাম, ওইটাই, আর ছবি তোলা হয়নি। আর আমার জামাইও যে শালাদের সাথে খুবই ব্যস্ত, ওদের সাথে আড্ডা দিতেই শেষ, আর আমি ওইদিকে ব্যস্ত, দেন এরকম করে আর ফটোশ্যুট করা হয়নি। আর এই যে এখন সবাই মিলে নিচে যাওয়া হচ্ছে, তো বেশ ভালো ছিল, সবাই অনেক এনজয় করেছে। ফ্যামিলিতে এরকম একটা বিয়ের প্রোগ্রাম অনেক দিন পরে। আর হচ্ছে আমার যেই এই রেড কালার পাঞ্জাবি পরে যে ভাইটা, ওই ভাইটা কিন্তু ডাক্তার, মাশাআল্লাহ, তো রংপুর মেডিকেলে আছে। আর এই তো মানে দুইজনই প্রচুর মেধাবী। আর হচ্ছে উলুল যে ভাইটার বিয়ে, সে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা কমপ্লিট, এখন হচ্ছে এই তো বিয়ে শাদী হলো, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খুব ভালো জব হয়ে যাবে। আর এই তো এখানে এখন মেয়েগুলা সবাই তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে, যে তাহিয়া, এরপরে হচ্ছে একটা মামার মেয়ে, তো এই তো আরও সবাই, সবই হচ্ছে মামাতো বোন হচ্ছে এগুলা, আর তাহিয়া হচ্ছে ভাগ্নি, মালিয়া ভাগ্নি এগুলা। আর এই যে এইখানে এসে তত্ত্বগুলো এরকম করে সাজিয়ে রাখা হয়েছে, কারণ জায়গা কম পড়ে যাচ্ছে, আর জায়গা হচ্ছে না একই সাথে। অনেক অনেক বড় বড় ডালা ছিল। আর এই যে উলুলের হলুদ সন্ধ্যা, এইটা মানে বগুড়া থেকে আমরা অর্ডার করে নিয়ে এসেছিলাম। এইটা নিয়ে আসতে যে প্যারা খেয়েছিলাম কি বলবো, বাইকে নিয়ে আসা যায় না, একটুখানি আনতে একটুখানি ভেঙে যাওয়া অবস্থা। পরে হচ্ছে সিএনজির মতো যে অটোগুলো ওগুলাতে করে নিয়ে আসা হয়েছিল, ঢেকে বাতাস লাগলে আসলে শোলা ভেঙে যায় এরকম একটা অবস্থা। তো যাই হোক, খুবই সুন্দর লাগছিল ডেকোরেশনটা পেছনে, সাথে রেড যে সোফাটা ওইটাও মানিয়েছে, সাথে হচ্ছে ওর পাঞ্জাবিটা ইয়েলো কালার, সব কিছু মিলিয়ে এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে আমার মামা আর হচ্ছে মামি। তো মামা একটু অসুস্থ ছিল, তো বেশ ইন্ডিয়াতে কয়েকবার গেল, তো সবাই দোয়া করবেন। আর এখানে হচ্ছে মামা মামি মিলে এখন একটু উপটান দিয়ে দিচ্ছে হাতে। আর পেছনে হচ্ছে আমার বড় মামি আর আমার মামিটা সবাই হচ্ছে School teacher, high school, primary school, আর সবাই অনেক পর্দা করে, খুবই ভালো। ছোটোবেলা থেকে দেখছিলাম। আর আমার মামাদের মধ্যে হচ্ছে বড় মামাকে ভীষণ পছন্দ, মানে পছন্দের মানুষ থাকে না পছন্দের মানুষ, কিন্তু পছন্দের মামা এরকম বড় মামা। আমি আসলে বড় মামাকে খুব মিস করি, আমার খুবই পছন্দের একজন মানে মানুষ ছিলেন। তো এই তো এখন হচ্ছে পায়েস খাওয়াচ্ছে। পায়েসটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। যখন ঢালা হয় পাতিলে থাকে একটুখানি টেস্ট করে <laughs> দেখেছিলাম, পরে আর খাওয়া হয় না ওরকম করে। হলুদ দেওয়ার সময় অনেক কিছু অনেক মজার ছিল। তারপরে যখন শেষ হয়ে যায় প্রোগ্রাম, সবাই একটু নিচে এসে খাওয়া দাওয়া হলো আর কি, সবাই নিয়ে একটু খেলো, এরকম একটা অবস্থা। তো এই তো এখন ফটোগ্রাফার ফটোশ্যুট করছে। এত ফটোগ্রাফার কাছে যে একটু ফটোটা তোলা হবে ওরকম আর কিছু মনে নেই। আমরা নিজেরা নিজেরাই এত ব্যস্ত ছিলাম। এরপরে এখান থেকে উপরে যে সবাই রাতে যেহেতু অনেক লেট করে শুরু হয়েছে, ডিনার করতে ব্যস্ত হয়ে পড়বে, এই জন্যই আসলে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে গিয়েছে। এই বৃষ্টিটা হওয়াতে না সব কিছু ডিলে হয়ে গিয়েছিল। তো এই তো আর আমার এই মানে ভাই উলুল, ও একদম মামির মতো দেখতে, মানে একদম সেম অ্যাজ, মানে আজকে আমরা সবাই হলুদের দিন বসে বসে দেখছিলাম যে একদম মামির সাথে <laughs> মিল পাচ্ছিলাম। এমনিতে তো ছিলই, ছোটোবেলাতে তো আরও অনেক বেশি কিউট ছিল। তো যাই হোক, এই তো আমি বকবক করি আর আপনারা এনজয় করেন। এখানে এখন টাকা দেওয়ার পর্ব চলবে। হলুদের সব থেকে মজা লাগে কি এই জিনিসগুলা, টাকা ওঠে। আর আমি ছোটোবেলাতে বেশিরভাগ সময় দেখা যেত ছোটো ছিলাম, কিন্তু সবাইকে যে কয়েন দিচ্ছিলাম, এক টাকা পাঁচ টাকার কয়েন কিংবা পঞ্চাশ পয়সা, এগুলা খুব ভালো ছিল। তো দাহাককে ডাকা হলো, দাহাকের সাথে একটু ফ্যামিলি ফটোশ্যুট হয়ে যাক। তো এই তো এরকম কোনো প্রোগ্রামে আসলে খুব সুন্দর একটু ফ্যামিলি ফটো তুললে ভালো লাগে। দেখা যায় ওই দিনটা কিন্তু চলেই গেছে, কিন্তু পরে পরে এই ছবি কিংবা ভিডিও এগুলাই কিন্তু স্মৃতির পাতায় রেখে যাবে, মানে থেকে যাবে আর কি। পরে এগুলো দেখে মনে হবে ওই দিনটা খুব সুন্দর ছিল, এত সুন্দর একটা মেমোরি ছিল। তো সবার জন্যই অনেকদিন পরে আসলে সব ভাই বোন সবাই আত্মীয় স্বজনের সাথে দেখা হলে ভালো লাগে। ছোটোবেলাতে এত আসা হতো, এত মানে গল্প, খেলাধুলা, কথাবার্তা সব কিছু মিলিয়ে এখন ওরকম করে আসলে কারোর সময় হয় না, সবাই নিজেদের লাইফ নিয়ে বিজি। তো এরকম কোনো একটা প্রোগ্রাম হলে কিন্তু সবাই আসতে পারে। আর এই তো এখানে একে একে সবাই আসবে। আমি চেষ্টা করেছি ভিডিওতে সবাইকে নেওয়ার জন্য। আর ভিডিওটা একটু বড় হয়েছে, বাট সবাই থেকেছে, কারণ কি এটা হচ্ছে উলুলের গায়ে হলুদেরই একটা ভ্লগ, আর এটা আমার চ্যানেলেও থেকে যাবে, আর সবাই অনেক এনজয় করবে, একটা মেমোরি হয়ে থাকবে। এজন্য সব কিছু ওরকম করে আর কেটে কেটে কিংবা স্পিড বাড়িয়ে দিইনি, নর্মালি রেখেছি। আর দুই ভাইয়ের এখন একটু ফটোশ্যুট চলছে। আর দুজনকে এত ভালো লাগছিলো, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ইয়েলো, বেশ মানায় মানে মানিয়েছে একসাথে। আর ছবিগুলো ভালো আসছিল, ভিডিওতেও একদম সব কিছু ফুটে উঠেছে। আর এই তো এরপরে হচ্ছে আমার যে আরও দুটো মামি আছে ওনারা আসবেন। আরেকটা মামি অবশ্য আসেনি আজকে হলুদে, মামি তো ভীষণই পর্দা করে আসবেই না এমনিতেও। তো বিয়ের দিনও মামির সাথে ওরকম করে আমার দেখাই হয়নি এবার। তো এই তো এখন হচ্ছে শিল্পী আন্টি আর হচ্ছে আঙ্কেল আসবে। তো আন্টি হচ্ছে উরুলের খালামুনি। আর এইখানে আমাদের ফ্যামিলিতে এত পেঁচানো একটা রিলেশনশিপ আছে, মানে কি আমার বড় মামি যিনি, তিনি হচ্ছে উরুলের বড় খালামুনি, মানে ওর খালামুনিও হয় আবার কি বলে বড়াম্মুও হয়, এরকম একটা সম্পর্ক, সব কিছু প্যাচ। তো নাজমা আপু যিনি হচ্ছে আপু হচ্ছে জ্যাঠাতো বোনও হচ্ছে আবার খালাতো বোনও হচ্ছে, এরকম সব রিলেশন। আমাদের বেলাতেও সেম, আমাদের তো মামাতো বোন, দেন আপুর আবার যা, মানে বোনের যা, এরকম সব সম্পর্কগুলো নিজেদের ভিতরে পাশাপাশি গুলিয়ে ফেলি। আমি তো ছোটোবেলাতে আসলে বুঝতেই পারতাম না কোনটা কি না কি। আমার যে স্মৃতি মামি, তো স্মৃতি আন্টি বলে বেশি ডাকা হতো, এরকম মানে ওই কোন রিলেশন ডাকবো এরকম বোঝা যায় না, খুবই কনফিউশন। আর এই হচ্ছে আমার বড় মামি আর মেজো মামি। মামিরা ওই যে বললাম সবাই হচ্ছে চাকরিজীবী, দেন সবাই পর্দা করে মাশাল্লাহ। আর আমার বড় মামিও একটু অসুস্থ, আগে কত মানে সুস্থ ছিল আসলে না, বয়স বাড়াটা আসলে খুবই কষ্টকর বাচ্চাদের ক্ষেত্রে। মনে হয় ছোটোবেলাতে যেরকম দেখেছি সারা জীবন ওরকম থাকলে কত না ভালো হতো, কিন্তু আসলে ভালো লাগে না। মা বাবার জন্যও সেম। তো আমার আব্বু আম্মু আসেনি, আপুর বাসাতেই আছে, কারণ অনেক অসুস্থ, এরকম করে আসতেই পারবে না। তার মধ্যে বৃষ্টি হচ্ছিল। আর এই পিচিটা হচ্ছে আমার মামার কোনো ফ্রেন্ড কিংবা ইঞ্জিনিয়ার ওনার মেয়ে, খুবই কিউট করে সেজে এসেছিল। আর হচ্ছে একটা আপু, মানে উলুলেরই খালাতো বোন। তো আরও আপু ছিল, তো ওনারা আবার আসতে পারেনি, ঢাকাতে ছিল, তো মিস করলাম আপুদের, আপুর আসলে আরও মজা হতো। তো এই তো সবাই এক এক করে হচ্ছে মেয়ে হলুদ না তো মুখটানি বেশি দিচ্ছে, দেন খাওয়াচ্ছে, টাকা দিচ্ছে, চলে যাচ্ছে। এই তো আর ছবি তোলা হচ্ছে। হলুদে যা হয় আর কি, এটাই ভালো লাগে। আমরা বসে বসে দেখছিলাম, আর এত গরম ছিল, একটু যে বৃষ্টি হলো একটু যে ঠান্ডা হবে তা না, এত গরম এত গরম, মনে হচ্ছে বৃষ্টি হওয়ার পরে আরও গরম বেড়েছে। আর নর্মালি অনেক মানুষজন হওয়াতে জায়গাটা ছোটো, আরও বেশি গরম লাগছিল এই জন্য। তো সবার যাদের দেওয়া হচ্ছিলো তারা উপরে যাচ্ছিলো, উপরে যেয়ে ডিনারটা মানে সেরে নেবে এই জন্য আর কি। তো এই তো হচ্ছে ব্যাপার। আর পিছন থেকে হচ্ছে মানে মামির হচ্ছে হেল্পিং হ্যান্ড ছিল, উনি আবার একটু করে ভুলকি দিয়ে উকি ঝুঁকি দিয়ে দেখে, তো ক্যামেরাতে আসছিল এই জন্য। তো হচ্ছে এটা হচ্ছে রোলের মামা।
আর এই যে ভাইরা সব বসে গেছে হলুদ মাখানোর জন্য। তো সবাইকেই বেশ ভালো লাগছিল। আর এই তো পিছনে হচ্ছে রাহাত, ও আবার সিরিয়ালে আছে। সবাই আসলে এখন সিরিয়াল ধরেছে, তাড়াতাড়ি এখান থেকে হলুদ মাখানোর পরে উপরে যেয়ে বসে থাকবে, কারণ এত গরম ছিল, সবাই আর কেউ নিচে থাকতে চাচ্ছিল না। তো আমরা সবাই সিরিয়ালে আছি, কখন এক এক করে সিরিয়াল শেষ হবে, আগে বড়দের সিরিয়াল, তারপরে মানে বাকি সবাই দিবে আর কি সিরিয়ালই। এই তো হচ্ছে ব্যাপার। আর এরপরে হচ্ছে রুনা খালা রুহানিরা এসছে, এখন হলুদ মাখিয়ে দিবে, এরপরে খাওয়াবে, দেন উপরে চলে যাবে। উপরে গেলেই একটু আরাম, আর যতক্ষণ ওইখানে বসে থাকা যায় ততক্ষণ একটু ফ্যানের বাতাসটা পাওয়া যাচ্ছিলো। আর পিছনে একটা মাত্র ফ্যানের জন্য সবাই বাতাস পাচ্ছিল না, তার উপর মানুষজন এত বেশি। আর এরপরে হচ্ছে আপুরাও যাবে, সিরিয়ালে আছে, আরও মামি আছে। আর এখানে হচ্ছে মালিয়া আবার সামনে যে সিরিয়াল নেওয়ার জন্য মনে হয় দাঁড়িয়ে আছে। আর আফরাজ এখানে ঘেমে ধুয়ে একদম শেষ। আফরাজ এমনিতেই বেশি ঘামে, তার উপরে ওকে পরিয়ে দিয়েছে আজকে একটা পাঞ্জাবি, কারণ হলুদের দিন পাঞ্জাবি পরলে বেশ ভালো লাগে। আর এই যে মুন্তাসির, মানে ওরা সবাই এখন হলুদ মাখানোর জন্য সিরিয়াল। তো এখানে যে এই মামি আসলো, বিপ্লব মামা ওয়াইফ, আর হচ্ছে তার মেয়ে, তো প্রীতি মেবি, নামটা যদি ভুল না করি। তো মেয়েটা ছোটোবেলা থেকে এত কিউট, মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগে। আমিও যখন ছোট ছিলাম, আমি আমিও ছোট ছিলাম, তাকেও ছোটই দেখেছিলাম আমি, খুবই কিউট ছিল। আর এই তো এরপরে হচ্ছে আরও একটা মামার মেয়ে, এটা হচ্ছে ফাইজা, আর ওইটা হচ্ছে তাহিয়া, নাজমিয়া আপুর মেয়ে। আর তাহিয়া তো মানে সব দিক দিয়ে এক্সপার্ট, তো মাশাআল্লাহ। এই তো এখন ওরা একটু হলুদ মাখালো, খাওয়ালো। দেন এখানে হচ্ছে বরের ভাই ব্রাদার্স এগুলা, খালাতো ভাই মামাতো ভাই, ডান পাশে বাম পাশে মিলিয়ে নিত। আর হচ্ছে সিয়াম। আর এখানে হচ্ছে আরেকটা মামি, আর মামির বাচ্চারা। দেন এরপরে আমার আপু চলে আসবে। এরপরে দেখি আমার ফোনের ক্যামেরা একটু অন্যরকম হয়ে মানে ভিডিও হচ্ছিল, কিন্তু বেশ ভালো লাগছিল, মনে হয় পোর্ট্রেট মোডে ভিডিও হচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল। ভাবছিলাম যে এরপর থেকে এখন এরকম করে করতে হবে। আর এই যে মালিহা মুন্তাসির, মালিহাকে আজকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, হিজাব একবার পরে সুন্দর করে দিয়ে দেন, আবার একবার পরাতে হয়েছে। তো আমাদের এগুলা করতে আর বৃষ্টির মধ্যেই একদম সময় শেষ। আর এই যে মুন্তাসির খাওয়াতে যে নিজে হা করে ফেলছে, তো ভালো ছিল। কিন্তু আমি হচ্ছে সব কিছু রেখে দিয়েছি, আজকে আমার হচ্ছে ফুটেজটাও অ্যাড করে দিয়েছি কাটিনি। আর দেন আমাদের পরে হচ্ছে আমার ছোটো বোনও খাইয়ে দিয়েছিল, তো আমরা খাইয়ে দিয়ে উপরে দৌড় মেরেছি, আর কোনো হচ্ছে ওর কোনো ছবিও তোলা হয়নি, ভিডিও করা হয়নি। তো বলছে কি আমি করে দিলাম আর ওর কোনো ভিডিও নিইনি কেন? ওর ভিডিও নিলেও আসলে এখানে শেয়ার করা যেত না। তো আমি বলছি কর করা যায় না সেজন্য, মানে সেই রকম রেগে গিয়েছিল এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মনে ছিল না আসলে, এত গরম ছিল যে আফরাজকে নিয়ে উপরে দৌড় মেরেছি। আর যে দেখি সবাই হচ্ছে ডিনার করতে বসে গেছে, তো সেই ফাঁকে আফরাজেরও ক্ষুধা পেয়ে গিয়েছিল, ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে খাওয়ানোর পর্ব চলছে। আর আমার যে দুলাভাই মানে রাজু ভাই, উনি এখনও আসতে পারেননি দুপচাঁচিয়া শহরে। কারণ কি হচ্ছে, রাজু ভাইয়ের আস্তে আস্তে রাত দশটা এগারোটা বাজে। তো আসার পরে মাঝরাত থেকে যে মামার সাথে আবার বিয়ের জন্য যে কার্যক্রম সেগুলোতে লেগে পড়বে, এখানে আর আসতে পারেনি। এজন্য হলুদের প্রোগ্রামটাতে রাজু ভাই হচ্ছে মিসিং। আর এইখানে যে আমি চলে আসলাম, এই একটা মাত্র মনে হয় ভিডিও ফুটেজ আছে যেখানে কিনা একটু সেজে মানে সাজুগুজু করেছিলাম, সেটা আছে, কোনো রকম ছবি তোলা নাই। এই হচ্ছে ব্যাপার। তো আফরাজও হলুদ মাখাবে, সে খুবই এক্সাইটেড, উরুল মামার বিয়ে, উরুল মামার বিয়ে, সে এত খুশি কি বলবো। সব কিছুতে আসার আগে থেকে সে বারবারই একই কথা বলে, তো নাও সে একটুখানি হলুদ মাখাক, এরপরে সে খাওয়াবে, মানে সে সবই করবে, সে টাকাও দিবে। দেন রিসেপশনের দিন বউকে দেখে সে নিজে টাকা দিবে। বারবার বলছে কি, সবার দেয়া দেখেছে যে টাকা দিতে হয়, ও বারবার বলছে মামা টাকা দিব, মামা টাকা দিব, মানে বারবার সে টাকা দিবে, সে নিজে সব কিছু করবে, সে খুব এক্সাইটেড এর জন্য। তো ঠিক আছে, তো আফরাজ কিন্তু অনেক <laughs> এনজয় করেছে। সাথে হচ্ছে মুনতাসির মালিয়ার সাথে খেলাধুলা করার এক্সাইটমেন্ট ছিল, আর তার সাথে ঝগড়াঝাটি মারামারি তো আছেই। এবার আর বেশি এরকম মারামারি হয়েছে, মানে অস্থির একটা অবস্থা। যাই হোক, কি আর করবো, সেই গল্পগুলো <laughs> পরে করি, এই ব্লগে আর না। তো আফরাজ এখানে তরমুজ খাইয়ে দিচ্ছে, সে খাওয়াবে, খুবই হ্যাপি। এরপরে আমি খুঁজে খুঁজে বের করছিলাম কি খাওয়াই। দেন ভাবলাম যে আনারসটা এত মিষ্টি ছিল কি বলবো, উলুলকে বললাম যে আনারস খাও, সে বললো খাই। তো বললাম যে আনারসই খেয়ে দেখো, কারণ আনারসটা মারাত্মক লেভেলের মিষ্টি ছিল। আমি যখন কাটিং করি সাইডে যেগুলো বেঁচে ছিল সেগুলো বসে বসে খেয়েছিলাম আবার দুপুরে, মানে কাটতে কাটতে ওগুলোতে এক্সেস একটু ছিল, তো খুবই মজা লেগেছিলো। তো ভাবলাম যে আনারসটা খাওয়াই, এই তো বাকি সব কিছু খাওয়া হচ্ছে। আর এখানে কাপ কেক দেখলাম, তো ভাবলাম যে আসলে খাওয়াতে নিয়ে তো একটু ডস দিতে হয়, তো সেটাই করবো ভাবছিলাম, কিন্তু ভুলে গিয়েছিলাম। সবার বিয়েতে আমি ভাবি যে এরকম করবো, কিন্তু মনে থাকে না। খাওয়ানোর পরে মনে হয় যে ইস ডস দিলাম না কেন, পরে মনে না হয় একবার খাইয়েছি আর একবার খাওয়াই। তো এবার একটা কেক নিয়ে ওকে খাওয়াতে গেছি, তারপরে আমি খেয়ে নিলাম, মানে এটা আমার খুবই ইচ্ছা ছিল, তো সেটা আমি করে ফেললাম। দেন আবার সবাইকে খাইয়ে দিলাম। এই তো হচ্ছে ব্যাপার। তো খুবই মজা করেছি, খুবই ফান ছিল এটা, আর খুব ভালো লেগেছে, আর খুবই সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে। উপরে এসে দেখে যে সবাই খেতে বসেছে। এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি ছিল ওই দিন। তো এই যে আমি আফরাজকে খাইয়ে দিয়েছিলাম, নিজেরা খেয়ে রাতের বেলা আবার এসে তো ভাবলাম যে কোনো তো ছবি ভিডিও করা হয়নি, মন খারাপ, তো কি আর করার। এই যে চুড়ি পরেছিলাম সুন্দর করে, আজকে হচ্ছে গোল্ডেন মিক্স করে পরেছিলাম, তো এটার একটা ভিডিও করে রাখি, কি আর করবো। তো যাই হোক, হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে বিয়ের ব্লগে। আসসালামু আলাইকুম।